হত্যা না আত্মহত্যা? মন কি বলে আপনাদের? যদি আত্মহত্যা হয় তাহলে কেন? আর যদি হত্যাও হয় তাও আমার প্রশ্ন কেন? মাত্র চার বছরে একজন শিল্পী বাংলা চলচ্চিত্রকে যে উচ্চতায় নিয়ে গেছিলেন, সে বিষয়টিও কি স্বার্থান্বেষী মহল একবার ভাবেননি? শুধু জন্ম কিংবা মৃত্যু দিবসে নয়, সালমান ভক্তরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আশা করে যে তার মৃত্যুকে ঘিরে তার ভক্তদের বুকের ভেতরে যে কষ্ট জমে আছে সেটা একদিন কমবে, একদিন সেটার বিচার হবে।